নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বাইশে জুলাই World Brain Day. এখন অনেকে হয়তো বলেন যে এই ওয়ার্ল্ড অমুক ডে, ওয়ার্ল্ড তমুক ডে, এগুলো কেন পালন করা হয়? তার কিছু মাহাত্ম্য আছে। তার কারণ World Brain Day আমরা পালন করছি এই কারণে যে আমরা আজকে যা কিছু করছি, এই আমি কথা বলছি বা সঙ্গে যারা আছে বা ক্যামেরার পেছনে যারা আছে, সব যাই করি সেটা কিন্তু ব্রেনের নির্দেশে। অথচ আমরাই এই ব্রেন সম্বন্ধে একটু অবচেতনে থাকি, অতটা কেয়ার করি না। এই ওয়ার্ল্ড ব্রেন ডে তে মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল এক অভিনব উদ্যোগ নিয়েছে যে ওয়ার্ল্ড ব্রেন ডে সেলিব্রেশন করার বা উদযাপন করার সঙ্গে যারা রোগী তাদের বা তাদের পরিবারের আহ, অভিজ্ঞতা এবং যারা ডাক্তারবাবুরা ছিলেন তাদের অভিজ্ঞতা সমন্বয় সাধন করা। সঙ্গে এমন একজন মানুষকে পেয়ে গেছি যার পরিচয় তিনি নিজেই, হ্যাঁ, নির্দেশক তথা অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়। কথা বলে নেবো তার সাথে। শিবপ্রসাদ বাবু, News Prime তোমাকে স্বাগত।
ধন্যবাদ।
ওয়ার্ল্ড ব্রেন ডে, মেডিকার এই যে উদ্যোগ, এটাকে কিভাবে?
খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আমরা বেঁচে থাকি, কথা বলি, আমরা যা কিছু করি, আমাদের সবটাই আহ, নিয়ন্ত্রিত হয় মস্তিষ্কের দ্বারা। তাই মস্তিষ্ক ভালো থাকলে আমরা ভালো থাকব, আর আহ, সেটাকে ভালো রাখার দায়িত্ব আম, নিশ্চিতভাবে আমাদের উপর যতটা থাকে, তার কিছু নির্দেশাবলী রয়েছে। আমাদের জীবন আস্তে আস্তে অনেক রকম জটিলতার মধ্যে রয়েছে চারপাশে সমাজের মধ্যে দিয়ে। তো সেখানে সেই নির্দেশাবলী, সেটা কি থাকলে ভালো হতে পারে, কি করা উচিত, সেই জিনিসগুলোকে প্রায় মাথায় রাখবার জন্যই এই দিনটাকে উদযাপন করা। আমি ধন্যবাদ জানাবো মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, তারা এই উদ্যোগটা নিয়েছে। আমার মা আম, এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। আমার মার ব্রেন স্ট্রোক হয়েছিল এবং তারপরে আহ, এই ডিপার্টমেন্টে যারা ছিলেন, নিউরো ডিপার্টমেন্ট, তারা দায়িত্ব নিয়েছিলেন, আমার মাকে সুস্থ করেন, আমার মা তারপর ফেরেন। এই আমি আহ, সারা জীবন আহ, মেডিকাকে আমি মনে করেছি আমার পরিবার, এবং আহ, মেডিকা আমার মাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন, আমার নতুন জীবন দিয়েছিলেন। আমি শুটিং করতে গিয়ে আমি আহ, আঘাত পাই এবং আহ, আমি শুটিংয়ে প্রায় শুটিং থেকে অলমোস্ট অচৈতন্য অবস্থায় প্রায় আমি এখানে আসি। আমার ট্রান্সভার্স ভার্টিব্রা ফ্র্যাকচার হয়েছিল, তো সেটাও ওই নিউরো ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে আমি এখানে ছিলাম। তারা দায়িত্ব নিয়ে আমাকে সুস্থ করে এবং আহ, হসপিটাল থেকে বেরিয়ে যাওয়ার পর আমি কিভাবে কি কি করতে হবে, কি করলে আমি ঠিক হতে পারি, আবার সুস্থ জীবনে ফিরতে পারি, তার দায়িত্ব নিয়েছিল। এবং তার পরবর্তীকালে আমি আবার শুটিং করতে যাই। আমরা বহুরূপী বলে আমার একটা শুটিং, সিনেমার শুটিং চলছে, সেই শুটিং আবার ফিরি, আবার আমি শুটিং করি। আর এখন আমি ভগবানের আশীর্বাদে এবং মেডিকা-র সাহচর্যে আমি সুস্থ আছি, ভালো আছি।
এই যে একটা অভিজ্ঞতা, একটা বিপদের সময় হসপিটাল এই যে সহযোগিতা করেছে, আমাদের মধ্যে একটা ধারণা আছে যে বাইপাসের ধারে বড় বড় যেসব হাসপাতাল সেখানে গেলেই বোধহয় আমরা শেষ, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে নিজের অভিজ্ঞতার ভিত্তিতে একটা হাসপাতালকে নিজের পরিবারের মতো মনে হচ্ছে, এটা কতটা বড় অ্যাচিভমেন্ট।
আমি দেখুন অন্যদের ক্ষেত্রে কিছু বলতে পারবো না, আমি আমার জায়গায় বলতে পারি, আমার পরিবার এবং আমি বা আমরা যখনই যা কিছু হয়েছে আমি মেডিকাতে আমি এসছি, আমি সুফল পেয়েছি এবং আমি ভালো আছি। আমরা আমার আমার চারপাশের বন্ধুরাও ভালো আছে। তা আমি অন্য কারুর সাথে কারুর তুলনা করবো না। আর দেখুন, মেডিকেল সায়েন্স তো একটা সায়েন্স, একটা বিজ্ঞান, পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে চলে। ডাক্তাররাও মানুষ, তারা ভগবান নন। কখনো কখনো আপনার চিকিৎসার ক্ষেত্রে হয়তো একই ডাক্তার হয়তো আপনার চিকিৎসা করছেন, কখনো তার হাতেই ভুল হতে পারে, ঠিক হতে পারে, তিনি কিন্তু ভুলটা করছেন। একটা পুরোটাই কিন্তু একটা বিজ্ঞান। তো it's like আপনি কোনো একটা ওষুধ দিচ্ছেন, একটা মানুষের ক্ষেত্রে কাজ হতে পারে, কাজ হতে পারে না। তার ভেতরে বোধহয় কিছু শতাংশ এইটা বোধহয় নির্ভর করে। তো এই ভাগ্য, তো সেই ভাগ্যটা কিছু মানুষের ক্ষেত্রে সহায় হয়, কিছু মানুষের ক্ষেত্রে সহায় হয় না। তো সেই জিনিসগুলো, এবং আমাদের মানুষের শরীরটাও তো অনেকটা ওইটার উপরে রয়েছে। তো অনেক সময় মিলে যায়, সেক্ষেত্রে ফল পাওয়া গেছে, আর অনেক সময় মেলেনি। হয়তো বহু পরিবার আছে, বহু পরিবার, হতভাগ্য পরিবার, তাদের ক্ষেত্রে হয়তো জীবনে অনেক কিছু ঘটেছে। সেগুলোকে মাথায় না রেখে আমার মনে হয় যে আশার কথা ভেবেই এগোনো উচিত, এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই আশার কথাই ভাবা উচিত।
ওয়ার্ল্ড ব্রেন ডেতে News Prime দর্শকদের জন্য যদি কোনো বার্তা।
নিজেকে ভালো রাখুন, নিজের পরিবারকে ভালো রাখুন, চারপাশের মানুষদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই বলবো। এবং নিয়ন্ত্রিত জীবন যাপন করুন, এবং আপনি একটা সুস্থ জীবন যাপন করলে আপনার চারপাশের মানুষরাও ভালো থাকবে। নমস্কার।
ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime জন্য সঞ্জয় সাহা, কলকাতা।